ভিডিওর শুরুতেই দেখা যায়, গ্রামের প্রধান একদিন একটা বিশাল শুকর ধরে ফেলে। সবাই খুশিতে ভেবেছিল এটাই সেই ভয়ঙ্কর মানুষ খেকো শুকর, তাই তারা আনন্দ করতে শুরু করল। কিন্তু গ্রামের এক বৃদ্ধ শিকারী খেয়াল করল, শুকরের আকার আসলে অনেক ছোট, এটা সেই মানুষ খেকো নয়। সন্দেহ মেটাতে সে শুকরের পেট কেটে দেখে ভেতরে মানুষের হাড়গোড় নেই, বরং খাবারের অবশিষ্ট আছে। এতে বোঝা গেল এটা আসলে মানুষ খেকো শুকরের সঙ্গী, অর্থাৎ তার স্ত্রী। শিকারীর সঙ্গে সঙ্গেই বুঝল বড় বিপদ আসছে, কারণ মানুষ খেকো শুকরের স্ত্রীকে মেরে ফেলা হয়েছে, তাই ওটা প্রতিশোধ নিতেই আসবে। কিন্তু গ্রামবাসী এসব পাত্তা না দিয়ে শুকরটাকে ভেজে ভোজ শুরু করল। রাতে হঠাৎ অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। টেবিলের দুধ কাঁপতে লাগল, কুকুর অস্থির হয়ে ঘেউ ঘেউ করতে লাগল। কিছুক্ষণের মধ্যেই লোহার দরজা প্রচণ্ড ধাক্কায় কেঁপে উঠল। মানুষ খেকো শুকর এসে গেছে। গ্রামবাসীরা ভয় আতঙ্কে দরজা আটকাতে চেষ্টা করল, কিন্তু মুহূর্তের মধ্যেই শুকরটা ভেতরে ঢুকে পড়ল। গ্রামটা যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হল। গুলি ছোড়া হলেও শুকরের মোটা চামড়ায় কোনো কাজ হল না, উল্টো আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সে ট্যাঙ্কের মতো সব ভেঙেচুরে গ্রামবাসীদের উপর ঝাঁপিয়ে পড়ল। অনেকেই মারা গেল, বাকিরা ছুটোছুটি শুরু করল। প্রধান নিরাপত্তা যখন ভেবেছিল সে মারা যাবে, তখন হঠাৎ শুকরটা তাকে ছেড়ে চলে গেল। সবাই বুঝল এ শুধু শুরু। বৃদ্ধ শিকারী এসে বলল, প্রকৃতিরও আত্মা আছে, তারা শুকরের স্ত্রীকে পুড়িয়ে খেয়েছে, তাই প্রতিশোধ নেওয়া স্বাভাবিক। ওটা আবার ফিরে আসবে আর তখন পুরো গ্রাম ধ্বংস করবে। এবার আর দেরি না করে শিকারী নিজের দল গঠন করল। তারা অস্ত্র নিয়ে পাহাড়ে গেল শুকরটাকে মারতে। শীঘ্রই শুকরের পায়ের ছাপ পেয়ে এক গুহার সামনে পৌঁছল। ভেতরে গ্যাস বোমা ছুঁড়লেও শুকর বের হল না। তারা ভেতরে ঢুকল, কিন্তু সেখানে শুকর না থেকে কয়েকটা ছোট শুকর ছানা পেল। এখানেই শেষ হয় অংশটা, অর্থাৎ আসল মানুষ খেকো শুকর তখনও বাইরে কোথাও লুকিয়ে আছে। শুকর ছানাগুলো একদিন বড় হয়ে মানুষকে ক্ষতি করবে এই ভেবে নেতা দেরি না করে ছুরি দিয়ে একটাকে মেরে ফেলল। আরেকটাকে ব্যাগে ভরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করল গবেষণার জন্য। বাকিদের উপর পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিল। শুকর ছানাদের ভয়ঙ্কর আর্তনাদ চারদিক কাঁপিয়ে তুলল। এই শব্দ শুনে কাছেই খাবার খুঁজছিল মানুষ খেকো শুকর। সে দ্রুত ফিরে এলো। ঠিক তখনই শিকারীর দল গুহা থেকে বেরোচ্ছিল। মুখোমুখি হতেই ক্রুদ্ধ শুকর তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। আতঙ্কে শিকারীরা দৌড়াতে শুরু করল, কিন্তু শুকরও তাদের পিছু নিল। একেবারে মরতে বসা অবস্থায় তারা একটা সরু পাইপের ভেতর ঢুকে পড়ল। শেষজন শুকরের দাঁতের আঘাতে গুরুতর আহত হল। সৌভাগ্যক্রমে পাইপটা সরু হওয়ায় শুকর ভেতরে ঢুকতে পারল না, তারা প্রাণে বেঁচে গেল। কিন্তু শুকর যখন ফিরে এলো, তখন দেখল তার বাচ্চাগুলো ভয়ঙ্কর অবস্থায় মারা পড়ে আছে। সে খেপে গিয়ে শপথ নিল শিকারীদের রক্ত দিয়ে প্রতিশোধ নেবে। অন্যদিকে শিকারীরা রাতে জঙ্গলে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ অ্যালার্ম বাজতে শুরু করল। সতর্ক হয়ে বন্দুক নিয়ে বেরোল। দেখে কেবল একটা হরিণ, তাই স্বস্তি পেল। কিন্তু পরক্ষণই তার শরীর ঠান্ডা হয়ে গেল। পেছনে দাঁড়িয়ে আছে মানুষ খেকো শুকর। কোনো উপায় না দেখে ছুরি বের করে লড়াই শুরু করল। গোলমাল শুনে অন্যরাও ছুটে এলো। বৃদ্ধ শিকারী বন্দুক ছুঁড়লেও গুলি মিস হলো। উল্টো শুকর এবার তাকে টার্গেট করল।
তবে অভিজ্ঞ শিকারী বুদ্ধি করে আগে থেকে রাখা ফাঁদ ব্যবহার করল। ছাতা।